সকাল থেকেই ভ্যাবসা গরমে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বেলা বাড়তেই দগদগ করে ঘামছে। প্রচণ্ড গরমের মধ্যেও সুখবর দিল আবহাওয়া দপ্তর। দুই বাংলার জেলাগুলিতেই আগামী চার থেকে পাঁচ দিন কালবৈশাখী ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ সহ রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা, মাদারীপুর, কুষ্টিয়া, কুড়িগ্রাম, কিশোরগঞ্জ, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, যশোর, ঝালকাঠি, ফরিদপুর একাধিক জেলায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামী চার থেকে পাঁচ দিন। এছাড়াও অন্য জেলাগুলিতেও রয়েছে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে রয়েছে ঝোড়ো হাওয়ার দাপটের সম্ভাবনা। তবে জেনে নেব আজ মঙ্গলবার বাইশে এপ্রিল আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে প্রচণ্ড গরমের সতর্কবার্তা, আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, আজ থেকে আগামী সাত দিন কেমন থাকবে দুই বাংলার জেলাগুলির আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার জেলার আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব আজ কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, সারাদিন কী অবস্থা। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে সকালের দিকে একাধিক জেলায় কিন্তু মেঘলা মেঘাচ্ছন্ন অর্থাৎ আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, মিঝাম, ধানবাদ, গিরিধারী, পাশাপাশি বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, রাজশাহী, পাবনা, ফরিদপুর, নগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, এদিকে ধুলিয়ান, মালদহ, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি রয়েছে বালুরঘাট, দিনাজপুর, করণদিঘি, পাশাপাশি পূর্ণিয়া, এদিকে রয়েছে ঠাকুরগাঁও, পাশাপাশি উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, এদিকে শিলিগুড়ি রয়েছে, এছাড়া রয়েছে কালিম্পং, পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, এছাড়া নকশালবাড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সকাল থেকে আংশিক মেঘলা আকাশ। দিনের একাধিক সময় কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টিসহ বজ্রপাত এবং ঝড়েরও সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট বিভাগ, শিলচর, পাশাপাশি ঢাকা সহ বেশ কিছু অংশের কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় আকাশ রয়েছে। এদিকে রয়েছে কাপাসিয়া, পাশাপাশি রয়েছে নরসিংদী, ঢাকা, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এসব এলাকায় কিন্তু এলাকাতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে বেলা বাড়তেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগ, সিলেট, শিলচর এসব এলাকাতেও এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এই এলাকাগুলোতে।
তবে বেলা বাড়তেই কিন্তু একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসবো ঝড় বৃষ্টির আপডেটে, তার আগে দেখে নেব আজ কোন কোন জেলাগুলির তাপমাত্রা, দিনের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে, কোন কোন জেলাগুলিতে আজ প্রচণ্ড গরম অনুভূত হবে। এদিকে আজ ঢাকায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। কলকাতায় আটত্রিশ ডিগ্রি থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে সাঁইত্রিশ ডিগ্রি। তবে আজ কিন্তু মঙ্গলবার একাধিক জেলায় কিন্তু চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি এমনকি বিয়াল্লিশ ডিগ্রিও তাপমাত্রা ছুঁতে পারে। কোথায়? পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলিতে কিন্তু আজ বাঁকুড়া, পুরুলিয়াতে একচল্লিশ ডিগ্রি এমনকি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে ফেলতে পারে পশ্চিমের জেলাগুলি। এছাড়া রয়েছে দেওঘরে আজ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছোবে, চল্লিশ থেকে একচল্লিশের মধ্যে থাকবে। পাশাপাশি ডুমকাতে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এদিকে রয়েছে পাশাপাশি বাঁকুড়াতে আজ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সিউড়িতে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, চিত্তরঞ্জনে বিয়াল্লিশ ডিগ্রি, আসানসোলে বিয়াল্লিশ ডিগ্রি, ধানবাদেও একচল্লিশ ডিগ্রি, এদিকে বোলপুরে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। পাশাপাশি রয়েছে এদিকে পশ্চিমবঙ্গের দুর্গাপুরেও চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এছাড়াও বাঁকুড়াতে আজ চল্লিশ থেকে একচল্লিশ এমনকি বিয়াল্লিশও ছুঁতে পারে। সোনামুখীতে আজ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে থাকবে একটু কম ছত্রিশ ডিগ্রি, গুসকরাতে একটু কম থাকবে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি। তবে বুধবার কিন্তু একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে এদিকে গুসকরা সহ বোলপুর, এছাড়া কাটোয়া, পাশাপাশি রয়েছে কলকাতা, এসব এলাকার কিন্তু বুধবার থেকে কিন্তু আবার তাপমাত্রা প্রচণ্ড পরিমাণে বাড়তে পারে। এদিকে রয়েছে চন্দ্রকোনাতে সরি চাকদহতে ছত্রিশ ডিগ্রি, শান্তিপুরে ছত্রিশ ডিগ্রি, পান্ডুয়াতে ছত্রিশ ডিগ্রি, বনগাঁয় উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিন্তু আবার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁত্রিশের মধ্যে থাকবে তাপমাত্রা দিনের সর্বোচ্চ। চন্দননগর আটত্রিশ ডিগ্রি, খড়দহতে উনচল্লিশ ডিগ্রি, কলকাতায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে আগামী চার পাঁচ দিন কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে চলবে বজ্রপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনা, সবই জানিয়ে দেবো বিস্তারিত। দেখুন, আগামী রবিবার সাতাশ তারিখ থেকে কিন্তু আবার দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে। আগামী রবিবার থেকে, রবিবার বিকেল থেকেই কিন্তু শুরু হবে আবারও বজ্রপাত সহ বৃষ্টি। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই অংশগুলোতে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এই অংশগুলোতে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, এমনটাই কিন্তু এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে খড়গপুর, বালিয়াচক, ঝাড়গ্রাম, পাশাপাশি চাকুলিয়া, গোপীনাথপুর, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে রয়েছে গোয়ালতোড়, পাশাপাশি এদিকে উত্তর চব্বিশ পরগনা, এদিকে হাওড়া, হুগলি, এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়ার কিছুটা অংশে বৃষ্টি হতে পারে। চন্দ্রকোনা, গোয়ালতোড় এসব অংশে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কোতুলপুর, বিষ্ণুপুর, হুগলির আরামবাগ, এদিকে বর্ধমান, পাশাপাশি পান্ডুয়া, এদিকে বাঁকুড়াতেও কিন্তু ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বিষ্ণুপুর, সোনামুখীর কিছুটা অংশে বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি রয়েছে মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে রয়েছে কৃষ্ণনগর, এদিকে রয়েছে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, পাশাপাশি পশ্চিম বাংলাদেশের রাজশাহী বিভাগ, এদিকে পুটিয়া, লালপুর, সিংড়া, নবাবগঞ্জ, ধুলিয়ান এসব এলাকায় কিন্তু, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম একাধিক জেলায়, অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী রবিবার সাতাশ তারিখ থেকে সোমবার আঠাশ তারিখ, সোমবার আঠাশ তারিখে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে, বৃষ্টির পরিমাণ বাড়বে সোমবার থেকে। সোমবার আঠাশ তারিখ থেকে কিন্তু এই মুহূর্তে যা আপডেট, তাতে কিন্তু বিকেল সন্ধ্যা, অর্থাৎ ওই দিন কটা বিকেল সন্ধ্যার পর থেকে কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে, এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে, কলকাতা সহ সব জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মঙ্গলবার উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে কিন্তু কলকাতা সহ সমস্ত জেলাগুলিতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। দিনভর ঝড় বৃষ্টি চলতে পারে মঙ্গলবার উনত্রিশ তারিখ। এদিকে কিন্তু কলকাতা সহ খড়গপুর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও কিন্তু বাংলাদেশের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ মঙ্গলবার আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাও জানিয়ে দেবো অবশ্যই। এদিকে বুধবারও কিন্তু তিরিশ তারিখে কিন্তু বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই এবং বাংলাদেশের কিন্তু সমস্ত জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী রবিবার থেকে। তবে আজও কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঢাকার আশেপাশে কিছু অংশে এবং রাজশাহী বিভাগ। আজ মঙ্গলবার বাইশ তারিখ রাজশাহী বিভাগের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, ময়মনসিংহ বিভাগ এবং ঢাকার কিছুটা অংশে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে সিংড়া, তারাস এবং লালপুর, পুটিয়া, রাজশাহী বিভাগ, নগরপুর, এদিকে রয়েছে টাঙ্গাইল, এদিকে রয়েছে বানসাটিল, পাশাপাশি রয়েছে আদমদিঘি, এদিকে বগুড়া, সরিষাবাড়ি, এদিকে রয়েছে জামালপুর, পাশাপাশি আক্কেলপুর, এসব অংশে কিন্তু আজ বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বিকেল সন্ধ্যার দিকে। তবে বুধবার, আগামীকাল বুধবার বুধবার বাংলাদেশের কিন্তু একাধিক জেলায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সিলেট বিভাগের কিছুটা অংশে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বেলা গড়ালে অর্থাৎ বুধবার রাতের দিকে কিন্তু সিলেট সহ শিলচর এবং ময়মনসিংহের কিছুটা অংশে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কামালগঞ্জ, সিলেট বিভাগ এবং পাশাপাশি রয়েছে নেত্রকোনা, এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। ইতনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ এসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা আগামীকাল বুধবারও। তবে বৃহস্পতিবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বেশ কিছু অংশে। সিলেট বিভাগ, এছাড়া রয়েছে শিলচর, এই অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকাসহ পাশাপাশি ঢাকার আশেপাশে কিছু অংশে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধুমাত্র বৃষ্টি, ঝোড়ো হাওয়ার দাপটের তেমন সম্ভাবনা থাকছে না। তবে হালকা বাতাস বইতে পারে ঢাকার কিছু অংশে, তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও কিন্তু রবিবার থেকে শুক্রবার পঁচিশ তারিখ, শুক্রবার থেকেও কিন্তু শুক্রবারে কলকাতার কলকাতায় বৃষ্টি নেই, সরি, ঢাকার কিছু অংশে সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা, শিলচরও কিন্তু হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার থেকে ঝড় বৃষ্টি আবারও বাড়বে, আপনাদেরকে দেখালাম একটু আগের আপডেটে।
যে রবিবার সাতাশ তারিখ থেকে কিন্তু বিকেল থেকে আবার ঝড় বৃষ্টি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে রবি, সোম, মঙ্গল এবং বুধবার। রবিবার থেকে আবারও তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টির কারণে এবং খুব আরামদায়ক আবহাওয়া অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।